ঘুইরা ঘুইরা আইলো আবার গরমের সিজন, এই গরমে মানুষ হলো পাগল আর পাগল। মাঠের মধ্যে যাইয়া দেখি রোদের অনেক তাপ বেশি, চল্লিশ ডিগ্রি রোদ উঠেছে আজকে এখন। ঘুইরা ঘুইরা আইলো আবার গরমের সিজন। গ্রামগঞ্জে যাইয়া দেখি ধান কাটা লাগছে বেশি, এই গরমে ধান কাটবো কিভাবে এখন? ঘুইরা ঘুইরা আইলো আবার গরমের সিজন। ময়মনসিংহে যাইয়া দেখি রাস্তাঘাটে যাবো বেশি, এই গরমে আমরা সবাই কেমনে বাঁচি? ঘুইরা ঘুইরা আইলো আবার গরমের সিজন। বাজার ঘাটে যাইয়া দেখি চাষ চালে গরমের আড্ডা বেশি, ঠান্ডা পানি লইয়া সবাই হইল অস্থির। ঘুইরা ঘুইরা আইলো আবার গরমের সিজন, ঘুইরা ঘুইরা আইলো আবার গরমের সিজন, ঘুইরা ঘুইরা আইলো আবার গরমের সিজন। হ্যালো ভাই আর বন্ধুরা, আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে রাখবেন আমাদের পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য।